Hello guys, welcome back to my channel Rima লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো দেখো গাইজ, এত গরম পড়েছে, রোদে সবার মুখে ট্যান পড়ে যায় না, তো সেই ট্যানটা কীভাবে রিমুভ করবে তারই একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তো আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি মুলতানি মাটি, তোমরাও নিয়ে নেবে তোমাদের পরিমাণ মতো মুখের। তো তারপর আমি নিচ্ছি এখানে গোলাপ জল, তো সেটা যাতে ভালো করে মেশাতে পারি তো সেই কারণেই। আর গোলাপ জল স্কিনের অনেক উপকারী হয়, তো উপকার করে। তো তারপরে আমি নিচ্ছি অ্যালোভেরা জেল লোটাসের, এটা দুদিন আগে আমি পারচেস করেছি অনলাইন থেকে, তোমরা চাইলে অন্যান্য ব্র্যান্ডও ইউজ করতে পারো। তো এর মধ্যে আরও অনেক কিছু মেশানো যায়, যেমন কাঁচা দুধ বা হচ্ছে মধু। তো আমার কাছে সেগুলো অ্যাভেলেবেল ছিল না, তো সেই কারণে আমি জাস্ট এই দুটো দিয়েই অ্যাপ্লাই করেছিলাম। তো এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এটা আমার স্কিনে অ্যাপ্লাই করব। তো চলো, তো আমি এখানে একটা আঙুল দিয়ে জাস্ট অ্যাপ্লাই করছি, কারণ আমার কাছে ব্রাশ ছিল না, আর আমি ব্রাশটা ইউজও করি না গাইজ, কারণ আমার ওই মুখে খোঁচা খোঁচা লাগতে পারে, তো সেই কারণে আমি ওটা অ্যাভয়েডই করি। আর এখানে হাত দিয়ে লাগালে না পুরো স্মুথলিভাবে তুমি লাগাতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম ছাড়াই। আর একটা কথা, হ্যাঁ, চোখে লাগাবে না গাইজ, চোখটা বাদ দিয়ে সারা মুখে লাগাবে। তো এখানে মুখে প্যাকটা লাগানোর সময় দেখছি আমার একটা চুলেও লেগে গেছে, মানে বুঝতেই পারছো, যাই হোক। তো তারপর দেখছি আমি কানেরও খুলিনি, একটা কানের খুলেছি আর একটা কানের খুলতে ভুলে গেছি। তো অনেক কষ্টে একটা হাত দিয়েই খুলছিলাম, কারণ আমার আর একটা হাতে প্যাক লাগানো ছিল। তো এটা খোলার পরে আমি মাকে বললাম যে যাও ঘরে রেখে এসো। তো এটা আমার আস্তে আস্তে লাগানো হয়ে এসছে মুখে। তো মুখে লাগানোর পর দেখলাম কিছুটা অবশিষ্ট ছিল, তো এটা আমি আমার গলায় অ্যাপ্লাই করছি। তো হ্যাঁ, একটা কথা গাইজ, মুখে যখন কিছু তোমরা ট্রিটমেন্ট করবে তোমরা গলাটাতেও অবশ্যই সেটা অ্যাপ্লাই করবে, কারণ হয়তো মুখ আলাদা গলা আলাদা হয়ে যাবে। তো আমার এখানে লাগানোটা ডান। তো দেখো কেমন লাগছে। তো এখানে আমি দশ মিনিট রাখার পর দেখছি মুখে হালকা হালকা টান ধরছে, তো এটা আমি যাবো বাথরুমে ওয়াশ করতে মুখটা। তো দেখো কেমন ভূতের মতো লাগছে না আমাকে, তো আমি বারবার মুখটা দেখছিলাম। তো চলো মুখটা ধুয়ে নিই। তো দেখো গাইজ, মুখটা ধোয়ার পর আমার মুখটা কতটা গ্লো লাগছে না, মুখটা কত একটা ফ্রেশনেস ব্যাপার এসে, একটা পরিষ্কার একটা জেল্লা ভাব আসছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এইটুকুই, বাই।